এমন একটি আমল রয়েছে যেই আমলে যদি আপনি অংশগ্রহণ করতে পারেন, অর্থাৎ ওই আমলটি আপনি যদি করতে পারেন, আপনি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনার আমল নামাতে যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা এমন একটি আমলের ব্যাপারে অবগত হব, যে আমলটি যদি আপনি আমি করতে পারি, যেই নেক কাজটি আপনি আমি যদি করতে পারি, আপনি আমি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামাতে যোগ করতে পারবো ইনশাআল্লাহ। আমার আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন বান্দা যদি তার অপর মুসলিম ভাইয়ের জানাজার নামাজে অংশগ্রহণ করে তাহলে সে এক কিরাত সওয়াব পাবে। আর যদি কোনো ভাই তার অপর ভাইয়ের জানাজা এবং দাফন কাজেও অংশগ্রহণ করে তাহলে সে দুই কিরাত সওয়াব তার আমল নামাতে মিলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি শোনার পর সাহাবীদের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে কিরাত কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদবের সাথে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এক কিরাত কি? এক কিরাত কি পরিমাণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে এক কিরাত হচ্ছে যে উহুদ পাহাড় সম পরিমাণ। অর্থাৎ কেউ যদি কোনো ভাইয়ের, কোনো মুসলিম ভাইয়ের জানাজার নামাজে অংশগ্রহণ করে তাহলে সে এক কিরাত সওয়াব পাবে। আর যদি কোনো ব্যক্তি জানাজার নামাজ এবং দাফনের কাজেও অংশগ্রহণ করে তাহলে সে দুই কিরাত সওয়াব পাবে। এই হচ্ছে এক কিরাতের সমপরিমাণ হচ্ছে যে আপনার এক উহুদ পাহাড় সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত বড় সওয়াব। এই হাদিসটি যখন শুনলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় আফসোস, আমরা জীবনে কত কিরাত সওয়াব আমরা হাতছাড়া করে ফেলেছি, আমরা হারিয়ে ফেলেছি। আমরা অনেক অনেকেই কিন্তু আমরা আছি, অনেক মুসলমান ভাইরা আছে যে জানাজাতে আমরা অংশগ্রহণ করতে চাই না। অনেকেই কিন্তু আছে যে আমরা জানাজার নামাজে যেতে চাই না, এটাকে ফরজে কেফায়া ভেবে, ফরজে কেফায়া মনে করে যে না, আমার আমার পরিবার থেকে আমার ভাই গিয়েছে, এতেই তো যথেষ্ট। না প্রিয় ভাই বন্ধুরা, আপনার ভাই গেলেই হবে না, আপনিও যদি ফ্রি থাকেন অবশ্যই আপনাকেও জানাজার নামাজে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, কোনো ব্যক্তি যদি মৃত্যু, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার বাড়িতে গিয়ে তার পরিবারকে সমবেদনা জানায় এবং তার জানাজায় অংশগ্রহণ করে এবং তার এই দাফন কাজেও অংশগ্রহণ করে, প্রতিটার জন্য তার আলাদা আলাদা সওয়াব তাকে দান করবে। সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, এই গুরুত্বপূর্ণ আমলটি আপনারা কেউ হাতছাড়া করবেন না, কেউ মিস করবেন না। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন, আপনারা কিন্তু পূর্বে এক ভিডিওতে আমরা বলেছিলাম যে মুসলমান অপর মুসলমানের এক কিছু হক রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে যে মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশগ্রহণ করা, কোনো মুসলমান মৃত্যুবরণ করলে তাকে দেখতে যাওয়া, কোনো মুসলমান অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া, কিন্তু এটিও একটি হক রয়েছে। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ সবার কাছে শেয়ার করবেন, যেন সকলেই এক কিরাত দুই কিরাত সওয়াব তার আমল নামাতে যোগ করতে পারে।